নমস্কার। আজকের বিষয় মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা মঙ্গলের সঞ্চার মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাকে কিভাবে প্রভাবিত করবে। সাইন CAPRICORN, মকর রাশি মকর লগ্ন, ন্যাচারাল জোডিয়াকের যেটা টেন্থ হাউস। মঙ্গল সঞ্চার করছে তাদের ফোর্থ হাউসে, চতুর্থ ঘরে। মঙ্গল তাদের চতুর্থ ঘরে সঞ্চার করে চতুর্থ চতুর্থের অধিপতি হয়ে ফোর্থের লর্ড হয়ে ফোর্থে সঞ্চার করে মঙ্গল কিভাবে তাদের প্রভাবিত করবে। মঙ্গলের অবস্থান থাকছে ফোর্থ হাউসে সঞ্চার করে এবং এখানে twenty twenty four first June থেকে বারোই জুলাই পর্যন্ত মঙ্গলের অবস্থান থাকছে তাদের চতুর্থ ঘরে। আর এই মঙ্গলের দৃষ্টি থাকছে তাদের সপ্তমে, তাদের দশমে এবং একাদশে। মকর রাশি মকর লগ্নের জন্য মঙ্গল খুব গুরুত্বপূর্ণ গ্রহ, বিশেষ গুরুত্বপূর্ণ গ্রহ, কারণ চতুর্থ এবং একাদশের অধিপতি হচ্ছে মঙ্গল। এবং এই মঙ্গল চতুর্থের অধিপতি হয়ে চতুর্থে সঞ্চার করে যেটা খুব গুরুত্বপূর্ণভাবে যে দিকটা তাদের জন্য ইন্ডিকেট করছে তা হচ্ছে স্থাবর সম্পত্তি বা যেটাকে আমরা বলি যে ইমুভেবল প্রপার্টি। স্থাবর সম্পত্তি, ইমুভেবল প্রপার্টির ক্ষেত্রে একটা বিশেষ দিক তাদের জন্য শুভ দিক তৈরি করে দিচ্ছে। যারা এই মুহূর্তে কোনো ভূমি, গৃহ, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদিতে আগ্রহী তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত শুভ। এবং মঙ্গল এখানে, মঙ্গল হচ্ছে কারেজিয়াস ওয়ান এবং মঙ্গল বিশেষভাবে ঝুঁকি বা রিস্ক নিতে পছন্দ করে। ফলে ফোর্থ হাউস হচ্ছে শুধু আমাদের, ফোর্থ হাউস মানে শুধু আমাদের যে ভূমি বা গৃহ, বাড়ি, জমি ইত্যাদি তা নয়, ফোর্থ হাউস হচ্ছে আমাদের ইমোশনাল মাইন্ড। মনের মধ্যে সেই একটা ভাইব্রেশন সর্বদা কাজ করবে এই সময়কাল বা এই টাইম ফ্রেমের মধ্যে ফার্স্ট জুন থেকে টুয়েলথ জুলাই। সেটা হলো যে তাদের মধ্যে একটা আগ্রহ, ইগারনেস তৈরি হবে ভূ সম্পত্তি বা অচল সম্পত্তি, যেটাকে আমরা ইমুভেবল প্রপার্টি বলে থাকি, সেই ধরনের ক্ষেত্রে তারা যথেষ্ট আগ্রহী হবেন। যাদের নিজস্ব গৃহ, বাড়ি ইত্যাদি রয়েছে তারা আর একটা সেকেন্ড হোম ইত্যাদির কথাও ভাবতে পারেন। তারা কোনো জমি, বাড়ি, ফ্ল্যাট, ভূমি ইত্যাদিতে ইনভেস্ট করতে পারেন, বিনিয়োগ করতে পারেন।
পরিবার বা ফ্যামিলির ক্ষেত্রেও এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা এই সময়কালে বিশেষ করে ডমিনেট করবেন যে পরিবারে তারা জন্মেছেন, বাই বার্থ যে পরিবারে তারা রয়েছেন সেই পরিবার কিন্তু তাদের দ্বারা বিশেষভাবে এই সময়কালে ডমিনেটেড হবে। অর্থাৎ পরিবার পরিজনের লোকেরা তাদের ফলো করবে, তাদের মান্যতা দেবে। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের মায়ের সঙ্গে সম্পর্কের বিশেষ উন্নতি, মায়ের দিক থেকে স্থাবর সম্পত্তি লাভ বা প্রাপ্তির ক্ষেত্রে জায়গা থাকছে, একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের মায়ের কোনো সুচিকিৎসা ইত্যাদিরও সম্ভাবনার ক্ষেত্র অতি অবশ্যই থাকছে। দাম্পত্য জীবনে বা বিবাহিত জীবনে একটা কনজুগাল লাইফে কিছুটা সংঘর্ষ, মতভেদ, মতানৈক্য ইত্যাদি থাকবে। যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের কিন্তু একটা কোনো ব্যাড ইনভেস্টমেন্ট বা রং ইনভেস্টমেন্ট এই সময়কালে হয়ে যেতে পারে, বিশেষ সতর্ক থাকতে হবে। বা কোথাও তাদের কোনো বিশেষ একটা হিউজ অ্যামাউন্ট কোথাও কিন্তু স্টাক করে যেতে পারে, এ ব্যাপারেও যথেষ্ট সতর্ক থাকতে হবে যারা মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা, যারা ব্যবসা বাণিজ্য করেন। বহু মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা যারা বিবাহ ইচ্ছুক, এই সময়কালে তাদের বিবাহর ক্ষেত্র কিন্তু কোনোভাবে বাধাপ্রাপ্ত হতে পারে। মঙ্গল সবসময় ম্যারেজকে ডিনাই করে। মঙ্গলকে যার জন্য বলা হয় মঙ্গলের অবস্থান ভেদে আমাদের একটা ভৌম দোষের ব্যাকরণ কিন্তু রয়েছে। অর্থাৎ মঙ্গল যদি লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশে অবস্থান করে লগ্ন সাপেক্ষে, জন্মকালীন যে বার্থ চার্ট রয়েছে, জন্মকালীন যে ন্যাটাল চার্ট বা বার্থ চার্ট রয়েছে, সেখানে যদি মঙ্গল লগ্ন সাপেক্ষে লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশে অবস্থান করে, তাহলে একটা ভৌম দোষ তৈরি হয়। এর ফলে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের যে কারণে এই মুহূর্তে সপ্তমে মঙ্গলের দৃষ্টি থাকার জন্য কিন্তু বিবাহের কোনো যোগাযোগ অ্যারেঞ্জ অ্যারেঞ্জমেন্ট বা একটা নেগোসিয়েশন ইত্যাদি তৈরি হলে এই সময়কালে কিন্তু সেটা বাধাপ্রাপ্ত হবে। যারা যারা বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে একটা কেরিয়ার কর্মজীবনের মধ্যে রয়েছেন, বিশেষ করে যারা আর্মিতে রয়েছেন এবং প্রশাসনিক ক্ষেত্রে রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময় অত্যন্ত শুভ। যারা পুলিশ ডিপার্টমেন্টে রয়েছেন, যারা প্রশাসনিক ক্ষেত্রে রয়েছেন, তারা এই সময়কালে বিশেষ শুভ ফল পেতে চলেছেন।
বহু ক্ষেত্রে তাদের প্রভাব, প্রতিপত্তি, মর্যাদা ইত্যাদি বৃদ্ধি পাবে এবং তারা অন্যের দ্বারা ডমিনেটেড হবেন না, তারা নিজেরাই তাদের কর্মক্ষেত্রকে, কর্মক্ষেত্রের পরিবেশ পরিস্থিতিকে তারা কিন্তু নিজেরা ডমিনেট করতে পারবে। আয়ের ক্ষেত্র বা ইনকামের ক্ষেত্র অত্যন্ত শুভ থাকছে, বিশেষ করে যারা কোনো ভূমি, কনস্ট্রাকশন, নির্মাণ ইত্যাদি সংক্রান্ত কাজকর্ম করেন, যারা সিভিল ইঞ্জিনিয়ার, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তাদের জন্য কিন্তু এই সময়কাল অত্যন্ত শুভ। মকর রাশি বা মকর লগ্ন সাইন যে CAPRICORN, এখানে মঙ্গল তুঙ্গস্থ হয়, ফলে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের এই যে চতুর্থে মঙ্গলের সঞ্চার সংঘটিত হচ্ছে, ফার্স্ট জুন যে সঞ্চার সংঘটিত হবে এবং এখানে বারোই জুলাই অবধি যে অবস্থান থাকবে, এটা মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাকে বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে একটা খুব ইন্টেন্স ফলাফল কিন্তু দেবে, তীব্র ফলাফল দেবে বুঝতে পারার মতো। এবং তাদের মনের মধ্যে একটা অ্যারোগেন্স, তাদের মনের মধ্যে নিজেকে সর্বক্ষেত্রে একটা সেরা, জয়ী, বিজয়ী ইত্যাদি এইরকমভাবে তারা নিজেদের দেখতে চাইবেন এবং সেলফ প্রজেকশনের ক্ষেত্রটা বিশেষভাবে কিন্তু বৃদ্ধি পাবে। মঙ্গল কিন্তু ফিজিক্যাল এনার্জি, মঙ্গল হচ্ছে ফিজিক্যাল এনার্জি এবং এই মঙ্গল সম্পূর্ণরূপে মেটেরিয়ালিস্টিক গ্রহ, পৃথিবীর পরবর্তী গ্রহ এবং মঙ্গলের পরেই হচ্ছে অ্যাস্টেরয়েড বেল্ট এবং মঙ্গল পার্থিব সমস্ত কিছুকে কন্ট্রোল করে এবং মঙ্গলের বৈশিষ্ট্য হচ্ছে মঙ্গল কিন্তু শুষ্ক এবং রুক্ষ এবং এই মঙ্গল কোনোভাবেই আমরা মঙ্গলের যে গুণাগুণ বা যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেটার কিন্তু আমরা পরিবর্তন করে দিতে পারি না, বা সেখানে কোনোভাবেই তার প্রত্যেকটা গ্রহের নিজস্ব যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেটা কিন্তু আমাদের প্রভাবিত করবেই। আমরা সতর্ক থাকতে পারি, আমরা অ্যালার্ট থাকতে পারি, আমরা সাবধান থাকতে পারি, কিন্তু গুণগত বৈশিষ্ট্যের দ্বারা কিন্তু আমরা লগ্ন সাপেক্ষে, অবস্থান সাপেক্ষে কিন্তু আমরা বিশেষভাবে প্রভাবিত হয়েই থাকি। মকর রাশি মকর লগ্নের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এই মঙ্গলের সঞ্চার। শুধুমাত্র যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে মনের মধ্যে অ্যারোগেন্স এবং ঔদ্ধত্য, এই দুটোকে একটা জায়গায় কন্ট্রোলে রাখতে হবে। দাম্পত্য জীবনে সতর্কতা প্রয়োজন, সেখানে কোনো রকম ডিসপিউট অ্যারাইজ করতে দেওয়া উচিত হবে না এবং তার সঙ্গে সঙ্গে ব্যবসা বাণিজ্যে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যথেষ্ট কিন্তু সতর্কতার প্রয়োজন রয়েছে। নমস্কার।